ইস, আমার মনটা ভরে গেল। ইস, কি সুন্দর লাগতেছে। খুশি খুশির ঝর্ণার পানি, খুশির বন্যা।
এই তুই কি কি পেতাল পারস? পাগল হলি নাকি?
তোর ভাই আমি পাগল কে? আমি এই ঝর্ণার পানিতে আমার মনটা শান্তি হয়ে গেছে। চিন্তা করতেছি এই পাহাড় এত সুন্দর জায়গা আমার জীবন আমি কখনো।
পাগল কিরম পাগল? হ্যাঁ না দেশে ভালো ওই যে মাতালে ভরে গেল নাকি?
আরে ভাই মাতালে বইরে যাবো কে? এত সুন্দর জায়গা, এত ঝর্ণার পানি আমার জীবনে আমি দেখি নাই।
তারাতে কি কই
আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকলো নি রে ভাই, আমার যে কত প্রশংসা করলো নি।
কিরে জনা হোসে নাকি কিরে আগে নাকি দেখি তো ধরা লিরুস রে কি করতেছে এটাই?
খুঁজতাছি, আসছিলাম, খুঁজতাছি খুঁজতাছি।
হ্যাঁ চলো মানে গা ধুতে দেখছাস? হ্যাঁ তোর হতো জায়গা হলো এটাই তো উদ্দেশ্য কি? কি জন্য হতো? হ্যাঁ আর দেখা পাস নাই। আচ্ছা তোকে আজকে শিক্ষা দিব আজকে। ওই যে দেখ, ওই যে একবারে দুশো ফুট নিচে দিব একবারে, যেন একবারে আট দুটি ভেঙে ভর্তা হয়ে যাবি গা। ভবিষ্যৎ আর হুস করে গেলাম যা যা গাদা সুদা মানুষ যা।